বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নয় সে কোনো দিনারী কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিনারে কর যদি ভয় আসবে বিজয় রক্ত জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন বসে থাকা নয় সেই কোন দিন স্পেনারই করো যদি হয় বিপ্লব মানে জীবন দवाबে থাকা নয় সেই কোন দিন স্পেনারই করো যদি হয় লড়াইয়ের এই ময়দানে জেদ তোমাকে হবে রয়জন সব রক্ত টুকু জমিনেই ফেলে দিবে লড়াইয়ের এই ময়দানে জেদ তোমাকে হবে রয়জন সব দিবে তবু তোমার লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তোমার লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না করো যদি ভয় কোথা থেকে কোন ভিন্দ শিশু গুণ সেবার নামে বসলো জুড়ে আমির জাফরের বেশে কোথা থেকে কোন ভিন দেশে সগুন আমার দেশে সেবার নামে বসলো জুড়ে আমির বেশে ওদের করতে নাস্তা নবুদ হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা নবদ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নয়। সে কোনো দিন আর জীবনের বিনিময় বিনিময় বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে নারী কর যদি হয় বিপ্লব মানে জীবন দাওয়া বসে থাকা নয়। সে কোনদিন আসবে নারী করো যদি হও ও